পনেরো বছর আমরা এই যে আজকে যে অনুষ্ঠান করে আমরা যে এখানে আলোচনা সভা করতেছি যে আমাদের নেত্রীর জন্মদিন পালন করব। জন্মদিনটা আমরা ঠিকই পালন করেছি। কোথায়? আমরা বিভিন্ন আমাদের বাড়ির আঙ্গিনায়, আমাদের ঘরে, জাকির ভাইয়ের ঘরে, ওয়াহিদ ভাইয়ের ঘরে, শাহিদ ভাইয়ের ঘরে, এভাবে আমরা কি পালন করেছি। এবার কিন্তু পনেরো বছর পরে আমরা জাঁকজমকভাবে আমাদের দলের সভানেত্রীর জন্মদিন পালন করব প্রকাশ্যে হাটহাজারী পৌরসভার মাটিতে। আমি আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের সকলের কাছে আবেদন জানাবো যে আপনারা আমাদের নেতৃবৃন্দরা আপনাদের যে প্রোগ্রামের টাইমটা ফিক্স করবেন, ওই টাইমের মধ্যে সবাই যেখানে আমাদের স্থান হবে সেখানে আসার আহ্বান জানাবো। এখানে আরেকটা কথা হচ্ছে নির্বাচন, নির্বাচন সামনে, নির্বাচন আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব আমাদের মাঝখান থেকে নির্বাচন করবেন, হাটহাজারী থেকে আমাদের প্রতিনিধি ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে যদি আমরা ভোটের মাধ্যমে জিতাতে গেলে আমাদের করণীয় কি? হেলাল সাহেব তো এখানে আসে কি ভোট নিতে পারবে না, ভোট নেবো আমরা, ভোট দেবো আমরা, ভোট দেবে জনগণ। তো ভোট যদি আমরা দিতে যাই, আমরা যদি নিতে যাই, তাহলে আমাদেরকে আগে সংশোধন হতে হবে, আমরা ঠিক করতে হবে, আমাদের চরিত্র ঠিক করতে হবে, আমাদের কর্মকাণ্ড ঠিক করতে হবে। আমাদের চরিত্র কর্মকাণ্ড যদি ঠিক থাকে, আমরা আরেকজনকে বলবো যে আমাদের নেতাকে আপনারা একটা ধানের শীষে ভোট দেন, ব্যারিস্টার মীর হেলালকে। আমার চরিত্র যদি ঠিক না থাকে, আমি আরেকজনের কাছে ভোটের জন্য যাইতে পারবো না। এটা আপনাদের সবাই সবাইকে বলছি, আমি আমাকেও বলছি, সবাইকে আগে ঠিক করতে হবে। ভোট সামনে আসতেছে, ভোটের জন্য যাইতে হবে আপনাকে, কিন্তু খেয়াল রাখবেন আপনি কোন নেতার অনুসারী, ব্যারিস্টার হেলালের অনুসারী, ব্যারিস্টারের হেলালের অনুসারী হিসেবে যদি আপনি ভোট খুঁজতে যান, আমার চরিত্র ঠিক রাখতে হবে। জনগণ যেন আমি গেলে আমাকে গ্রহণ করা মানে আমার নেতাকে গ্রহণ করা, সেটা মাথায় রেখে আগামীতে এই নির্বাচনকে হেলাল সাহেবের পক্ষে আমরা কাজ করব। এই মাথায় রেখে সবাইকে সংশোধন হওয়ার জন্য আমি আহ্বান জানিয়ে আগামী পনেরোই আগস্ট আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন আমরা সফলভাবে যেমন পালন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।